আসসালামু আলাইকুম, সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আপনাদের জন্য আরেকটি জিনিস নিয়ে আসলাম। তো সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি কিছু জিনিস নিয়ে আসলাম, যে জিনিসটা হচ্ছে যারা বাড়ি করার চিন্তা করছেন, যারা ভালোভাবে সুন্দরভাবে এবং পরিচ্ছন্নভাবে একজন একটি টেকসই বাড়ি তৈরি করার চিন্তা করছেন, তাদের জন্য এই ভিডিওটি আশা করি সকলের উপকার হবে। আমি কোনো প্রফেশনাল কোনো ইঞ্জিনিয়ার না, আমি প্রফেশনাল কোনো ইলেকট্রিক ইঞ্জিনিয়ারও না। আমি হচ্ছি এক বাড়ির মালিক। আমি নিজেই এই সাইটটি পরিচালনা করছি আর কি, বাট একজন কন্ট্রাক্টরের মাধ্যমে। কিন্তু এটা ইঞ্জিনিয়ারিং প্ল্যান যেটা আছে সেটা আমি দেখাশোনা করছি। তো ভিউয়ার্স, আমি আজকে যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে বাড়ির ইলেকট্রিক লাইন কিভাবে টানতে হবে আপনাকে। তো এখানে আজকে আমার বাড়ির ছাদ ঢালাই দিবে একদিন পরে। তো আজকে ছাদ ঢালাইয়ের দেওয়ার আগে আমরা এখানে ইলেকট্রিক লাইন টানছি এবং আমার দোতলার জন্য যে ফিলারগুলো দেওয়া উচিত, দোতলার জন্য এই ফিলারগুলো আমরা এখানে সেট করে ফেলতেছি। তো দোতলার ফিলার টানার এই জন্যই উপকার, ছাদের আগে যদি যারা করেন যে আপনি যে এখানে যে জোড়াগুলা হবে সেই জোড়াগুলো আপনি ছাদের বা বিমের নিচে ঢুকাই দিতে পারবেন, তখন আপনার এটা খুব টেকসই হবে জোড়াগুলা। যেমন দেখেন এখানে যে ছোট রডটা আছে এখানে, হুম এই ছোট রডটা আছে এখানে, যেটা হচ্ছে খুবই ছোট ছিল, এখন এটা আমরা এখানে জোড়া দিয়েছি। এখন জোড়া দিয়েছি আমরা এটা অনেক নিচে দিয়ে দিয়েছি, যেটা হচ্ছে বিমের ছাদের ঢালাইয়ের নিচে চলে যাবে। এই জন্য হচ্ছে আপনার এটা খুবই টেকসই হবে যদি আপনি এইভাবে করেন। তো ভিউয়ার্স, আমি দেখাবো আজকে আসলে ইলেকট্রিক যে কাজগুলো সেই কাজগুলো দেখাবো। যে আমার বাড়িতে এখানে ইলেকট্রিক কাজ চলতেছে, দেখেন এখানে ইলেকট্রিক কাজগুলো কিভাবে করা হয়। যেমন এখানে একটি বারান্দা হবে, বারান্দার জন্য এখানে একটা সার্কুলার বক্স এবং এখানে লাইন টানা হয়েছে। এবং এখানে যে ওয়াল, আপনার এই বিমের কোন সাইড দিয়ে ওয়ালটা নামবে সেই ওয়ালের সেন্টার বরাবর এই পাইপগুলো ব্যান্ড করে আপনার নিচে দেওয়া হয়েছে। তো এইভাবে আপনার আমরা এখানে এই রুমের মাঝ মাঝখানটাকে আমরা সেন্টার করলাম। হুম সেন্টার করার পর এই যে আমরা চারদিকে রুমের চারদিকে সেন্টার বরাবর আমরা চারটা পাইপ টানলাম এবং ব্যান্ড করে নিচে দেওয়া হয়েছে। এবং এদিকে যে কার্নিস, কার্নিস যে আপনার যে ছাদের যে কার্নিস থাকে, আমার এই এই বিল্ডিং এর এটা হচ্ছে পিছন দিক, পিছন দিকে আসলে লাইটের প্রয়োজন হয় না, আবার লাইটের প্রয়োজনও হয়, এই জন্য আমি এটা লাইন করে রাখছি এখানে। তো এটাও আপনার বিমের সেন্টার দিয়ে হবে, তো ইট ধরা হবে একবারে আউট আউটসাইড দিয়ে, এই জন্য আমরা আউটসাইড দিয়েই আসলে এখানে বেন্ড করে পাইপগুলো নামানো হয়েছে।
তো মূলত কাজগুলো আমার যে ইলেকট্রিক মিস্ত্রি যে যাকে আমি এই কাজটি দিয়েছি তারাই করছে আর কি, বাট আমি plan engineering plan electric plan করে নিয়ে আসছি এবং আমি নিজে সেই প্ল্যানটা দেখে এবং কিছু কিছু জিনিস একটু পরিবর্তন করে করে আমি নিজে ড্রয়িংয়ে এই কাজগুলো করাচ্ছি। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন যে পাইপগুলো টানা হয়েছে, সেই পাইপগুলো হচ্ছে এখানে একটা কিচেন হবে। তো কিচেনের এখানে হচ্ছে সেন্টার করা হয়েছে এবং সেন্টারে একটা সার্কুলার বক্স দেওয়া হয়েছে। এখান থেকে আমরা এখানে দেখা যাচ্ছে যে পাইপটা ব্যান্ড করে বিমের যেদিকে ওয়াল নামবে সেদিকে দেওয়া হয়েছে এবং এদিকে একটা পাইপ লাইন টানা হয়েছে, যেটা হচ্ছে অ্যাডজাস্টেড ফ্যান থাকবে, যেখানে হচ্ছে কিচেনের যে গরম আবহাওয়া বা গরম বাতাস সেটা বের করার জন্য অ্যাডজাস্টেড একটা ফ্যান থাকবে। আচ্ছা, তো আমরা এইভাবে আসলে লাইন টেনে এখানে আবার লাইন টানা হয়েছে। দেখেন রুমগুলো এইদিকে। ভিউয়ার্স, একটা জিনিস দেখাচ্ছি আপনাদেরকে, এই যে এখানে দেখেন, এখানে হচ্ছে আমার একটা বারান্দা, এটা হচ্ছে বারান্দার এইখানে দুইটা লাইট দেওয়া হয়েছে এবং সবগুলা লাইন এখানে ওয়াল দিয়ে নামবে। এখানে এখানে নামার পর যেখানে আপনার দরজা হবে, ডোর হবে, সেখানে হচ্ছে সুইচ বোর্ড নেওয়া হবে, ওয়াল কেটে কেটে নেওয়া হবে। আর এই রুমটাকে সেন্টার করে চারদিক থেকে চারটা পাইপ নামানো হয়েছে। হ্যাঁ, তো এই এই অবস্থা এইভাবে করা হচ্ছে। আসলে দেখুন আমার বিল্ডিং এ আজকে দোতলার যে কলাম, কলামের যে রড, রডের রিং বাঁধা হচ্ছে এবং রড লাগানো হচ্ছে। হুম তো ভিউয়ার্স হচ্ছে কাজ করানোর সময় একটু সতর্ক থাকবেন আপনারা, যে মিস্ত্রি কি আসলে এই যে পাইপগুলা, এখানে যে পাইপগুলা কি আসলে আপনার রডের নিচ দিয়ে ঢুকাচ্ছে নাকি দুটা রডের মাঝখান দিয়ে ঢুকাচ্ছে, রডের সাথে কোনো চাপ লাগছে কিনা। যেমন এটা যাতে রডের সাথে চাপ না পড়ে এই জন্য এখানে একটা ব্লক দেওয়া হয়েছে, নিচেরটা হচ্ছে এক ইঞ্চি ব্লক দেওয়া হয়েছে। হুম তো ওইভাবে ব্যান্ড করে আবার এখানে সেন্টার করে পাইপ নেওয়া হয়েছে। তো আপনারা চেষ্টা করবেন এখানে সব সময় যে এই যে দেখেন আমার যে পাইপগুলা ব্যান করা হয়েছে খুব সুন্দর করে। আমি আর এফ এল এর একটা লুজ পাইপ আছে যেটা হচ্ছে খুব ভালো মানের, এখন নতুন প্রযুক্তিতে বের হয়েছে, সেই পাইপটা আমি ব্যবহার করছি এখানে। হ্যাঁ, এদিকে একটা ইয়া করা হয়েছে, সার্কুলার বক্স দেওয়া হয়েছে। দেখেন পাইপটা কিভাবে ব্যান করা হয়েছে, কিন্তু ভাঙার কোনো সম্ভাবনা নেই। এবং আপনি এখানে দেখবেন যে
রিং আমরা গেলে রিভিং আমরা দিলে আগা দূরে ইসমাইলের বাইক কি আগা দূরে।
আরো কিছু ইয়ে আছে, আমি দেখাচ্ছি।
তো ভিউয়ার্স, সম্পূর্ণ কাজটাই হচ্ছে ড্রয়িং এর ভিত্তিতে করা হচ্ছে, যার জন্য ড্রয়িং করা থাকলে আপনাদের যদি ইলেকট্রিক প্ল্যানের ড্রয়িং করা থাকে তাহলে আপনাদের ছাদে পাইপ টানতে খুব ইজি হবে। যে দেখছেন এখানে আছে, তারপরে এখানে কোনখানে ওয়ালের যে সকেট হবে বা এসডিবি বোর্ডটা কোথায় হবে, হ্যাঁ সবগুলা জিনিসই ড্রয়িং এ পাওয়া যায় এবং কিচেনগুলো কিভাবে ড্রয়িং করা হবে। আর যদি ড্রয়িং না থাকে তাহলে হচ্ছে ইঞ্জিনিয়ার বা যারা ইলেকট্রিক মিস্ত্রি তারা নিজেই এগুলো চেষ্টা করে করে। তো এই রুমটা হচ্ছে ড্রয়িং রুম। এই রুমের মধ্যে হচ্ছে আপনার সার্কুলার বক্স সেট করা হচ্ছে তিনটি। হচ্ছে এখানে যদি কোনো ধরনের লাইটিং সিস্টেম করা হয় বা জিপসিমের বোর্ড লাগানো হয়, এই জন্য বেশি লাইট যাতে ব্যবহার করা হয়। আর এখানে সেন্টার টু সেন্টারে চারদিকে চারটি লাইন নেওয়া হয়েছে এবং এখানে বারান্দায় তিনটি লাইট হবে। যেমন আমার ইলেকট্রিশিয়ানরা এখানে কাজ করতেছে। এই বারান্দায় তিনটি লাইন হবে।
আরে বেলিড আমি সব বাক্স ভিতরে জায়গা জায়গা গেছে।
তো ভিউয়ার্স, এখানে হচ্ছে বারান্দার মিডল পয়েন্ট হচ্ছে তিনটা লাইট লাগানোর মধ্যে এটা হচ্ছে সেন্টারের মাঝখানের লাইটটি, যেটা হচ্ছে এখানে একটা লাইটিং এর ব্যবস্থা করা হবে। তো এখানে একটি সার্কুলার বক্স দেওয়া হবে এবং এই সার্কুলার বক্সটি খুবই যত্ন সহকারে লাগাবে আমাদের ইলেকট্রিক মিস্ত্রি রনি সাহাজি। এখন কিভাবে লাগায় তার দক্ষ হাতের কাজ।
ওই বাড়িতে ঢুকি দে না, এটা না লাইভে
ওই গামটা দোস না বেটা,
এটা মানে স্যার বই ইউটিউব দিব না আর আমার বাইরের দ্বারা মনে দিব নাও ইউটিউব স্যার
জি, তো পাইপের মধ্যে প্রথমে একটি ভালো স্টিকি আটা লাগাতে হবে। আটা লাগানোর পর সার্কুলার বক্স দিয়ে পাইপটি ঢোকাতে হবে।
আমি বলছি একদম সেন্টারে তোর ফাইভ পজিশন করো, পজিশন হয়েছে বান্দালা ফাইভ একদম
বান্ধব ভাই এনে এটা লো,
তারপরে এই জোড়াটিতে কস্টিপ লাগানো হবে।
একদম এটা লো।
গুনালো গুনালো লম্বা হয়ে গেলে দেখ
ফ্যান লাগাইতেছি।
আচ্ছা, এই যে চকেটের মধ্যে একটা ব্যান লাগানো হচ্ছে।
দে গামটা গামটা।
এই এমনি না কোনটা লগে দিতাম তো আরো না বাড়ায়া আমার আলাই কি জানি দিতাম নিচে বান্ধে।
এই
আরে সিঙ্গেল দাম
আচ্ছা, এই এই গামটা দিলে কি কার্যকারিতা কি? এটা কি খুব ভালোভাবে লাগে,
হ্যাঁ, এটা দিলে খুব টিকসই হয়।
এটার লগে ইয়ে দিতা
খুব শক্ত হয়, টেকসই?
হ্যাঁ, খুব টিকসই।
হুম
এটা নিচে আয়া এটাতে দিলে কি দিছে এটা ইয়ে করে ডাবল দিছে না
বেন্ডা বেন
পরে তো খুলি লেবা,
বাসে
পরে তো এটা খুলি লেবা, ভালোভাবে কইবা।
কোন আছে গ্রাম
তারপরে খুব সুন্দরভাবে দুইটি রডের মাঝখান দিয়ে ব্যান্ডগুলো ঢোকাতে হবে, পাইপগুলা।
এটা এটা আগে ঠিক সই করে আবার এটা কাট।
কষ্টটা খুব কষ্ট।
বাস হইছে, বন্ধ কর। আমার এক কোনা দে
ব্যান্ড লাগানোর পরে আবার কস্টেপ দিয়ে পেঁচাতে হবে, তাহলে জিনিসটা আরো বেশি টেকসই হবে।
ওয়াটার গ্রুপ, যাতে কোনো ক্যামেরা লিক না করে কংক্রিট না ঢুকে ভিতরে, বাস এই কারণে এটা ওইটা দশটা যা। হুম, এটা মশাতে আগে আগে লাগাইলো যাইব এমনি। বাস এটা মো দে, এটা মো আগে দে একটু। বাস হয়েছে, বাস হয়েছে, আর না নে নিচে লাগা। এই এমনে না, এমনে না, ঘুরাবো কেমনে? এটা কোন আছে করে লাগা দে, মশা দে। এটা ওটা লাগাইছ নি? আটা এই মাছ কিনতে
বাদ করো।
দেখ দে
তারপর এখানে সার্কুলার বক্সের মাপ নিতে হবে, মাপ নিয়ে তারপর ব্লেড দিয়ে কাটতে হবে।
দে আমার দাঁড়িয়ে দে।
সৌদি আরব থেকে ইলেকট্রিশিয়ান হয়েছে ভাই।
হ্যাঁ
সৌদি আরব দীর্ঘদিন পাইপ ফিল্টার এবং ইলেকট্রিশিয়ানের কাজ করার পর সে এখন বাংলাদেশে একজন ইলেকট্রিশিয়ান মিস্ত্রি, ইলেকট্রিক ইঞ্জিনিয়ারিং মিস্ত্রি বাবু বিষ্ণু দেব, বিষ্ণু শাহজি।
দে, হ্যাঁ দে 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 দে।
হ্যাঁ, তারপরে এখানে গাম লাগাইতে হবে, গাম লাগানোর পর তারপর কস্টিপ দিবে। অনেক মিস্ত্রি আছে এই আটাটা দিবে না, তারপরে হচ্ছে এখানে কস্টিপও ভালোভাবে দেয় না, এটা লক্ষ্য রাখবেন। যদি এখানে কস্টিপ বা আটা ভালোভাবে দেওয়া না হয় তাহলে আপনার এদিকে আপনার এই যে সিমেন্ট সিমেন্ট বালি ঢুকে যাবে এবং আপনার এই সার্কুলার বক্স ব্লক হয়ে যাবে এবং এই পাইপ দিয়ে আপনার তার তার টানতে পারবেন না।
লাগা তাইছি রে মুসা দাগ ওই সোজা কর, স্টেট আছে নি দেখ।
যেখানে কাজ চলতেছে।
সাড়ে এগারো বুড়ি সব। তুই নিচে দিলে উনিশটা মিলাইস পাঁচ সুতা, আর চার সুতা মিলাইস বিশটা, কাহিনী শেষ।
একসাথে
একসাথে
একটু কষ্ট হলেও এখানে আপনার এই যে প্রত্যেকটা ব্যানের জোড়ায় আপনার কস্টেপ দিয়ে দিতে হবে, যাতে সিমেন্ট বালি এখানে ঢুকতে না পারে। হুম, এই যে দেখেন খুব সুন্দরভাবে দেওয়া হয়েছে। তো সবকিছু করার পরে আপনার হচ্ছে প্রত্যেকটা পাইপ আপনার রডের সাথে গুণা দিয়ে বাধাই করে দিতে হবে, যাতে এগুলো নড়াচড়া না করে, সঠিক জায়গায় থাকে।
তো এক হিসেবে মনে করি এখানে কিছু না দেওয়া ঠিক। অন্তত এখানে লাইট গুলা লাগিয়ে নেই এটা আমরা।
পশ্চিম না?